পেঁয়াজ পাতা বলেন অনেকে, আবার অনেকে বলেন পেঁয়াজের কলি। আজকে আমি এই পেঁয়াজের পাতাটাকেই রান্না করব। অনেকেই এটাকে ভাজি করে খায়, আবার অনেকে রান্না করে খায়। রান্না করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়েছি। আমি রান্নাটা আজকে সরিষার তেল দিয়ে করব। না, আপনারা সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখন আমি পাতার সাথে থাকা ছোট ছোট পেঁয়াজগুলো কেটে দিয়ে দিলাম, আর এতে আমি এক্সট্রা কোনো পেঁয়াজ দিব না। এখন আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন বাটা, অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা। আবারও ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে কষিয়ে নিব। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম হিটে রেখে আমি রান্নাটা করব। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন হাই হিটে না থাকে। আমার পেঁয়াজটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ গরম পানি। রান্না করার সময় সবসময় আমি গরম পানি ব্যবহার করার চেষ্টা করি। এখন আমি অ্যাড করে দিচ্ছি সকল ধরনের গুঁড়া মশলা। প্রথমে অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, পরিমাণ মতো গুঁড়া মরিচ, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। আবারও ভালোভাবে মিশ্রণগুলোকে একসাথে মিশিয়ে জাল করে নিব। আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিব কেটে রাখা পেঁয়াজ পাতাগুলো। পেঁয়াজ পাতাগুলো দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব। সো ভিউয়ার্স, আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আমি এটাকে ভালোভাবে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। এছাড়াও আপনারা কিভাবে পেঁয়াজ পাতা রান্না করে খান অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। এখন আমি এতে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে সকল মশলা একসাথে মিশিয়ে অ্যাড করে দিচ্ছি মাছ। এখানে আপনারা যে কোনো ধরনের মাছ দিয়ে রান্নাটা করতে পারেন, তবে আমার বাসায় যেহেতু বাচ্চা আছে, আমার বাচ্চারা পাঙ্গাস মাছ খেতে খুবই পছন্দ করে, তাই আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্নাটা করলাম। মাছ দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি ঢেকে বাকি রান্নাটা করে নিব। পেঁয়াজ পাতা ভাজি খাওয়ার পাশাপাশি এভাবে মাছ দিয়ে রান্না করে খেলেও খুবই ভালো লাগে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে আমি একটু লবণ চেখে নিয়ে দেখলাম লবণ কম হয়েছে, তাই আবারও একটু লবণ দিয়ে দিলাম। আমার সকল রান্নায় আমি এই কাজটা করি, প্রথমেই লবণের পরিমাণটা কম দিই, পরবর্তী সময়ে লাগলে বাড়িয়ে দেওয়া যায়। আর লবণ একবার বেশি হয়ে গেলে পরবর্তী সময়ে সেটা কমানো ঝামেলা হয়ে যায়। এখন আমি অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা। শীতকালীন সময়ে এই ধনিয়া পাতার স্মেলটা যে কোনো তরকারির সাথে খুবই ভালো লাগে, ভাজি কিংবা তরকারি দুটোতেই খুব সুন্দর একটা স্মেল আসে এবং খেতেও খুব ভালো লাগে। আমার রান্নাটা হয়ে গিয়েছে। খুবই মজাদার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ।